আর রহমান, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতের মধ্যে যখন সমস্ত জান্নাতীরা চলে যাবে, আল্লাহ তাআলা যখন বান্দাকে দেখা দেবে, দেখাটা কেমনে দেবে জানেন? কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা আছে আল্লাহর সামনে, সত্তর হাজার নূরের পর্দা আছে। কেউ কেউ বলে এটা জয়ীফ হাদিস, কত হাজার আছে কেউ জানে না। মনে করেন কোটি কোটি পর্দা আছে, নূরের পর্দা, এটা সরাবে এক সেকেন্ডের জন্য, শুধুমাত্র কয় সেকেন্ডের জন্য? ওই এক সেকেন্ডের নূরের ঝলকানিতে আল্লাহকে দেখার কারণে বান্দারা অপলক দৃষ্টিতে এক চাওয়ায় তাকিয়ে থাকবে, হাজার হাজার কোটি বছর পার হয়ে যাবে, তো দেখবে তো দেখবেই, আল্লাহকে দেখার স্বাদ অনুভব হতে থাকবে এক দেখাতে। সুবহানাল্লাহ বলবেন না? তো ওই দিন আল্লাহ তাআলা একটা সূরা পড়বেন, ওই সূরা হলো আর রহমান। সূরার নাম কি? আর রহমান। আর রহমান মানে কি? আর রহমান মানে হলো রহমান, দয়ালু। রহমান মানে কি? দয়া কি আল্লাহ করেন না কি করেন না? আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন, দয়া করেন বলেই খাওয়ায়। আল্লাহর দয়া ছাড়া আসমান চলে না, জমিন চলে না, পাহাড় পর্বত গাছপালা তরুলতা কিছুই চলে না, সব কিছু আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া কিছুই হয় না। আপনি যে খাবার খেতে পারেন এটাও আল্লাহর রহমত, আপনি যে ঘুমান এটাও কার রহমত? আল্লাহর রহমত। সবকিছু আল্লাহর রহমত। আল্লাহ যে আপনাকে সুন্দর সুগঠনে বানিয়েছেন এটাও কার রহমত? আল্লাহর রহমত। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান, তিনি হলো রহমান। কিন্তু আল্লাহ তাআলা যখন এই আয়াত বান্দার সামনে পড়বে তখন আর রহমান বলবে না, বলবে আনার রহমান। কি বলবে? আনার রহমান মানে আমি রহমান, কারণ আল্লাহ নিজে পড়তেছে। এখন যদি উনি বলে আর রহমান, তিনি রহমান, তিনি আবার কে? আল্লাহ তাআলা পড়বেন আর রহমান না পড়ে আল্লাহ পড়বেন আনার রহমান, আমি হলাম রহমান, আমি হলাম দয়ালু, আমি হলাম দয়াময়। হৌরে গিলমান জিতনে নিয়ামত है তো সবসে বড়কর নিয়ামতে দিদার তো। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে, জান্নাতের মধ্যে যত যত নিয়ামত আছে, জান্নাতের মধ্যে খানা পিনা আছে, জান্নাতের মধ্যে যত যত নিয়ামত আছে, হুর গেলমান আছে, হুর পরীরা আছে, স্ত্রীরা আছে, জান্নাতের মধ্যে বিভিন্ন জিনিস আছে, কিন্তু কোনো কিছুই দামি নয়। দামি হলো একমাত্র আল্লাহকে দেখার যে নিয়ামত আছে সেই নিয়ামত। সব থেকে বড় নিয়ামত কি? জান্নাতীরা যখন আল্লাহকে দেখবে বলবে এ তো কুছ ভি নেহি হ্যায়, এই জান্নাতের হুর পরীরা তো কিছুই না। এই জান্নাতের বড় বড় পাহাড়, বড় বড় ঝর্ণা, বড় বড় নদী নালা, পাহাড় পর্বত, সুন্দর সুন্দর বাগান আর ফল ফ্রুট, এগুলো তো কিছুই না।
সুন্দর সুন্দর পাখি থাকবে, এত সুন্দর পাখি জমিনের মধ্যে এমন কোনো পাখি নাই। এই পাখির একটা দেখা যায় আমাদের এক একটা পাখি এক এক কালার, কিন্তু সেখানের পাখি হাজার হাজার রকম কালারের হবে, একই মুহূর্তে বিভিন্ন ধরনের কালার পরিবর্তন করতে থাকবে। আর এত সুন্দর মধুর কণ্ঠ, আরবি ভাষায় কথা বলতে পারবে, মধুর কণ্ঠে গান গাইবে, আর এক ডাল থেকে আরেক ডালে যাবে। তো এই পাখিগুলো আপনাকে এসে বলবে, হালান্তা তাকুলুনি, তুমি কি আমাকে খাবানি? আপনি বলবেন নাম, আমি আপনাকে খাবো। তখন সে সাথে বোনা হয়ে খাবেন নাকি ফ্রাই হয়ে খাবেন না কেমনে খাবেন বলেন। আপনাকে আমরা সামনে চলে আসবে ঝাঁকে ঝাঁকে পাখি, তো ভুনা হয়ে আসবে, ফ্রাই হয়ে আসবে, রান্না হয়ে আসবে, বিভিন্ন পদ্ধতিতে আসবে। আপনি খাবেন, হাড্ডিগুলো ফালায় দেবেন, আবার সেই হাড্ডিগুলো পাখি হয়ে ওড়া শুরু করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। তো এই পাখিগুলো বলবে, আমার রানের গোশত এক এক রকম স্বাদ, আমার মাথার গোশত এক রকম স্বাদ, আমার বুকের গোশত এক রকম স্বাদ, কারণ আমি জান্নাতের অমুক নহরের পানি পান করেছি, জান্নাতের অমুক জায়গার পানি আমি খেয়েছি, জান্নাতের অমুক ফলটা আমি খেয়েছি, যার কারণে আমার বুকের গোশতের স্বাদ ভিন্ন হয়েছে, আমার মাথার গোশতের স্বাদ ভিন্ন হয়েছে, আমার গলার গোশতের স্বাদ ভিন্ন হয়েছে। আপনি কি আমাকে খাবেন? কেমনে খাবেন বলেন? সাথে সাথে ফ্রাই হয়ে চলে আসবো। সুবহানাল্লাহ বলেন। বলবে এত এত নিয়ামত থাকার পরেও কোন নিয়ামত দামি নয়, একমাত্র দামি নিয়ামত হলো আল্লাহকে দেখার নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহকে দেখবেন, আল্লাহ হলেন আর রহমান, আল্লাহ হলো রহমান। তো আল্লাহ তাআলা রহমান। আল্লাহর নবী যখন বলতেছে তোমরা রহমানকে সেজদা করো, কারে সেজদা করবে? রহমান মানে কে? আল্লাহ। রহমান মানে কে? এখন কাফেররা কয়, ও নবী মুহাম্মদ, নবী তো আর বলে না, বলে ও মুহাম্মদ। কয় কি হয়েছে? কয় তুমি যে বললা রহমানরা সেজদা করতে, রহমানটা এবার কেডা? রহমানটা এবার আমরা তো আল্লাহরে চিনি যে আমরা আমাদেরকে একজন সৃষ্টি করছে, মানে আল্লাহরে, কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করে না, বুঝছেন? মানে বিচার মানে তাল গাছ আমার আছে না কিছু মানুষ, এরা বলতেছে যে আল্লাহকে তো চিনি, কিন্তু রহমানটা আবার কেডা? এই রহমান কি বাইচা আছে না মরে গেছে? রহমানের নাম কি? তার বাপের নাম কি? তার বাপের নাম কি? তাদের জামানা এমন ছিল, তারা নিজের বাপের নাম, তার বাপের নাম, তার বাপের নাম, তার বাপের নাম, আদম পর্যন্ত নাম বলতে পারতো। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাদের নাম না, ঘোড়া আছে না, তারা ঘোড়া পালতো, উট পালতো, এই উটের নাম রাখতো, উটের ছেলের নাম রাখতো, তার ছেলের নাম রাখতো, তার ছেলের নাম রাখতো। যেই উটের নাম বেশি বলতে পারতো সেই উট সব থেকে দামি উট হিসাবে গণ্য হইতো। তোমার রহমানের বাপের নাম কি? তার বাপের নাম। আল্লাহর কি বাপ আছে নাকি? মেরা খুদা তো ও খুদা হ্যায় जो आसमान बनाया जमीन बनाया, लेकिन वो मुहताज नहीं है। তিনি তো মুহতাজ নন। আমার আল্লাহ তো এমন আল্লাহ যিনি কারো মুহতাজ, উনি যদি কারো সন্তান হতেন বা কারো পিতা হতেন, উনি তো মুহতাজ হয়ে যেতেন, মুখাপেক্ষী হয়ে যেতেন। তখন প্রশ্ন আসতো, প্রশ্ন এরকম আসতো যে তোমার খোদা কি জানতো যে একদিন তার বান্দারা তার হত্যা করে ফেলবে? যদি বলো হ্যাঁ জানতো, তাহলে প্রশ্ন আসবে জানার পরেও বান্দারা তারে কেমনে মারলো? আর যদি বলো জানতো না, তাহলে খুদা হয়ে কেমনে তিনি জানেন না? মেরা খুদা তো খুদা नहीं है जो जानता भी नहीं है और अपने आप को हिफाजत भी नहीं कर सकता है। আমার খুদা তো এমন নয় যিনি জানেন না যে কি হবে, আর তিনি এমনও নয় যে তিনি হ্যাঁ কে তাকে মারবে নিজেরে নিজে হেফাজত করতে পারবে না, এরকম। আল্লাহ বলতেছেন আর রহমান, আল্লাহ তাআলা হলো রহমান। আল্লাহ কেন রহমান জানেননি? আল্লাহ কেন রহমান জানেন? আপনার জন্য রহমান। কার জন্য রহমান? আল্লাহ তাআলার একশোটা রহমত আছে। কয়শোটা রহমত? একশোটা রহমতের মধ্যে আল্লাহ তাআলা একটা রহমতকে বান্দাদের মধ্যে দিছে। কাদের মধ্যে দিছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একশোটা রহমতের মধ্যে আল্লাহ তাআলা একটা রহমত বান্দাদের মধ্যে দিছে, শুধু বান্দাদের মধ্যে না। বান্দাটা আবার কেমন এটা হিসাব করেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আসবে ওই একটা রহমত, বেশি একটা ভাগ কইরা দিছে। তো আদম আলাইহিস সালামের জামানায় মনে করেন আটশো কোটি মানুষ ছিল, নূহ আলাইহিস সালামের জামানায় আটশো কোটি মানুষ ছিল। এইভাবে প্রত্যেক যুগে যুগে মনে করেন আমি যে আছি, আমি আশি বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর বাঁচবো, এইটা একটা প্রজন্ম। এরপর আরেকটা প্রজন্ম আসবে, এরপর আরেকটা প্রজন্ম আসবে। প্রত্যেক প্রজন্মে যদি আপনি আটশো কোটি মানুষ ধরে নেন, তবুও কত হাজার কোটি, এটার কোনো হিসাব আছে? এরকম ভাবে জামানার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা গত হয়েছে, যারা আছে, যারা গত হবে, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা একটা রহমত ভাগ করে দিচ্ছে। এখন বলবেন শুধু মানুষকে না, শুধু মানুষকে নয়, আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের মাখলুক আছে, যত ধরনের মাছ আছে, যত ধরনের হ্যাঁ জন্তু জীব আছে, এবং কি সাপ, সব থেকে হিংস্র প্রাণী বাঘ, ভাল্লুক, এদের মধ্যেও আল্লাহ তাআলা শুধু এই আমাদের জামানায় যেই বাঘ ভাল্লুক আছে এদেরকে না, শুরু জামানা থেকে নিয়ে শেষ পর্যন্ত যত ধরনের মাখলুক আছে, আসছে চলে গেছে, আসে চলে যাবে, ভবিষ্যতে আসবে চলে যাবে, এমন প্রত্যেকটা মাখলুককে আল্লাহ তাআলা ওই একটা রহমত ভাগ করে দিচ্ছেন। কয়টা রহমত? তো একটা রহমতের ভাগ করে দেওয়ার কতটুকু অংশ আপনি আমি পাইছি বলেন তো?
এই এক রহমতের ছোট্ট একটা টুকরা যেটাকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না, এই এক রহমতের পাওয়ার কেমন জানেন? বয়ফ্রেন্ড চিনেন না আপনারা? গার্লফ্রেন্ডের জন্য নিজের হাত কাইটা ফেলে, কাটে না? এরপরে প্রেমে ছ্যাঁকা খায়া আত্মহত্যা করে, আছে না নাই? শুনলাম বিভিন্ন নায়ক নায়িকারা যখন মারা যায় আত্মহত্যা করে, অনেক নায়ক নায়িকারা আছে। এরপরে কয় আমার প্রিয় নায়ক মারা গেছে, আমি আজকে ফার্স্ট টাঙ্গায় মরে যাব। কয় হ্যাঁ জাহান্নামে গেছে, হ্যাঁ জাহান্নামে যাইবো, যা। আত্মহত্যা করলে কুফুরি হয়, কাফের হয়ে মারা যায়। আত্মহত্যা করা হারাম। আমাদের সমাজের মধ্যে অহরহ হইতেছে। কিছুদিন আগে শুনলাম ফেল করছে এই জন্য আত্মহত্যা করছে। এক মাদ্রাসার ছাত্র পর্যন্ত আত্মহত্যা করে। এখন কি যোগ আসলো, আল্লাহ হেফাজত করুক।